এটা হচ্ছে একুশে জানুয়ারির দিন, যেদিন আমার বাবা মা কাজে দিয়ে এসেছিলো, সেদিন আমার সিঙ্গেল বুকিং ছিল বলে আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নিয়ে যাইনি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও।
এখানে যখন আমি দিদিটার আইবুড়ো ভাতের রিভিউটা নেব, তখন কোথা থেকে একটা মাছি উড়ে এসে জুড়ে বসেছে মুখের মধ্যে, মানে এই নিয়ে তো খুব হাসাহাসি হচ্ছিল। তারপর আসল রিভিউটা নিলাম।
কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। আমি ওকে যেমনভাবে বলেছিলাম ও তেমনভাবেই আমাকে সাজিয়েছে।
আচ্ছা, এখানে একজন দাঁড়িয়ে আছে, ওর বোন হয়, তুমি বলো কিছু। বল, দারুণ লাগে।
কেমন লাগছে বল আমাকে?
অনেক সুন্দর লাগছে আমার দিদিকে। Thank you দিদি, এত সুন্দর সাজানোর জন্য আমার দিদিকে।
দেখেছো মাছিটা কেমন বদমাস, আবার রিভিউ নেওয়ার সময় কিন্তু এসে গেছে। আর ম্যাডামের তো আমি রিভিউ নিয়েছি, সে একদম ফুল স্যাটিসফাইড। আর পাশের ঘরে গিয়ে দেখি আমার যে বন্ধু, মানে ছোটবেলার বন্ধু, সে ওকে মেহেন্দি পরাবে। তো আমাদের সেদিনকে দুপুরবেলা সেখানেই খেতে বলেছিল, আর আমার খাওয়া দাওয়া করে নেক্সট ওকে আবার সাজিয়েছিলাম মেহেন্দির জন্য। লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বুকিং করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করো।